হ্যালো আমার প্রিয় শ্রোতা বন্ধু, প্রিয় খামারি ভাইরা, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো পোলট্রি মুরগিতে ভিটামিন বা লিভার টনিক কীভাবে দিতে হয়, কী পরিমাণ দিতে হয় এবং জলের সঙ্গে দেওয়া ভালো না খাবারের সঙ্গে দেওয়া ভালো। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন, তো আপনাদের প্রশ্নের উত্তরে এই ভিডিওটি। তো আমার farming SOLUTION চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, শুরু করছি আজকে। প্রথমে বলি, ভিটামিন বা লিভার টনিক যাই বলুন, খাবারের সঙ্গে দেওয়া ভালো। কেননা জলের সঙ্গে দিলে বিশেষ করে বর্ষাকালে পাখির ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। ওই জন্য ভিটামিন বা লিভার টনিক যাই বলুন সবসময় খাবারের সঙ্গে দিতে হয়। খাবারের সঙ্গে দেওয়া ভালো, খাবারের সাথে পাইল করে নেবেন। কীভাবে দেবো? দেখুন, খাবারের সঙ্গে তো ধরুন আমরা একটা ভিটামিন কতটা দেবো, হয়তো 1000 পাখিতে নিয়ম হচ্ছে 1000 পাখিতে 100 গ্রাম। তো যদি আমার 2000 পাখি থাকে 200 গ্রাম দেবো বা 200 ml। তা 200 ml তো সমস্ত খাবারে পাইল করে দেওয়া সম্ভব না। তো ওটা কীভাবে দেবো? আমরা একটা ক্যালকুলেশন করে নেবো যে আমার কতগুলো খাবারের জায়গা আছে। ধরুন আমার 1000 মুরগির হিসাবে আমি বলছি, সেটা আপনারা হিসাব করে নেবেন সেই হিসাবে। ধরুন 1000 মুরগিতে আমার 30টা বা 35টা আমার খাবারের জায়গা আছে। ধরুন 30টা খাবার জায়গা আছে, তো 30টা খাবারে আমি দু মুঠো করে খাবার হিসাব করে নেবো। তাই 60 মুঠো খাবার হচ্ছে। ওই 60 মুঠো খাবারটাকে আমি 100 ml ভিটামিনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো, বা একটু ওর সঙ্গে হালকা জল, ভিটামিন ওই 100 ml ভিটামিনের সঙ্গে হালকা একটু জল দিতে পারেন, দিয়ে সেটা ওই 60 মুঠো খাবারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে কী করবেন, সেটা প্রত্যেক হাঁপারে দু মুঠো করে দিয়ে দেবেন। তাহলে কী হবে, পাখিটা ওই খাবারটা খেয়ে নেবে। তো বন্ধুরা, আমি দেখাচ্ছি আজকে আমার ফার্মে 22 দিন বয়স আছে। তো আমি আজকে মাল্টিভিটামিন দেবো। আমি যেটা হচ্ছে আমি দেবো অস্টোভেট আর বিমারেল পাঞ্চ করে দেবো। অস্টোভেটটা খুব ভালো কাজ করে। দেখাচ্ছি বন্ধুরা, আমার খাবার ভিটামিনটা আমি রেডি করছি, রেডি করা আছে। এই যে দেখুন, এই যে অস্টোভেট ফোর্ট আর এই বিমারেল, এটা এর সঙ্গে ঢেলে দেবেন, দিয়ে ডাঁটা এঁটে দেবেন।
দিয়ে বন্ধুরা এটা ভালো করে এরকম ঝাঁকিয়ে নেবেন, এরকম ভালো করে ঝাঁকিয়ে নেবেন, ঠিক আছে? ঝাঁকিয়ে নিয়ে ভালো করে পাঞ্চ করে নেবেন। পাঞ্চ করে নিয়ে এটা খাবারের সঙ্গে দিতে হবে। কীভাবে দেবেন খাবারের সঙ্গে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই আমি খাবার মেশাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি 50টা হাঁপার খাবার জায়গা হিসাবে 100 মুঠো খাবার নিয়েছি। 100 মুঠো খাবারটাকে 50 মুঠো করে ভাগ করে নিয়েছি, নিয়ে দুভাগে মেশাবো। একবারে 100 মুঠো খাবার মেশালে ভালোভাবে মেশাতে মেশাতে অসুবিধা হবে, সেই কারণে আমি 100 ml ওষুধ দিয়ে 50 মুঠো খাবার মিশিয়ে নেব। এটা 50 মুঠো খাবার আছে, 100 ml ওষুধ নিয়েছি। ওতে একটু হালকা জল দিয়ে নেবেন, তাহলে ওষুধটা একটু বেশি হবে, বেশি হলে তাহলে সমস্ত খাবারের গায়ে লাগবে, ভালো সুবিধা হবে। হ্যাঁ, দিয়ে এবারে খাবারের উপরে হাত দিয়ে ছড়িয়ে দেবেন, দিয়ে ভালো করে পাইল করে নেবেন। তো আমি এখানে একটা মাল্টিভিটামিন বা গ্রোথ প্রমোটার ব্যবহার করছি, অস্টোভেট। আপনারা যে কোনো লিভার টনিকও একই পদ্ধতিতে খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়াবেন, জলে দেবেন না। জলে দিলে ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, বিশেষ করে বর্ষাকালে। যে কোনো গ্রোথ প্রমোটার, ভিটামিন, ক্যালসিয়াম যাই বলুন, সবসময় খাবারের সঙ্গে দেওয়া ভালো। এরকমভাবে দিয়ে দু হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে পাইল করে নেবেন। দেখতে পাচ্ছেন, এরকমভাবে দু হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে পাইল করে নেবেন। এটা কী হবে, সব খাবারে ভালো করে লেগে যাবে। এরকমভাবে ঘষে ঘষে পাইল করে নেবেন। আমি আগে 50 মুঠো খাবার পাইল করে নিয়েছি, এবার এই লাস্ট 50 মুঠো খাবার পাইল করছি। এরকমভাবে মিশিয়ে নেবেন ভালো করে। এটা এই অস্ট্রোভেটটা খুব দারুণ সেন্ট আছে, পাখি খাবেও ভালো এবং খুব ভালো কাজ করে। এই যে আগে মেশানো ছিল তার সঙ্গে বালতির সঙ্গে পাইল করে নিচ্ছি। দিয়ে খাবারটা এরকম প্রত্যেক হাঁপারে দু মুঠো করে চার দিয়ে গোল করে দিয়ে দেবেন। হ্যাঁ, এরমভাবে গোল করে দিয়ে দেবেন। এতে কী হবে, প্রত্যেক পাখি এসে খাবে, খেতে খেতে খাবারটা আবার অন্য খাবারের সঙ্গে মিশেও যাবে। প্রত্যেক হাঁপারে এরকমভাবে দু মুঠো করে গোল করে দিয়ে দেবেন এরকমভাবে।
আপনারা ঠিক লিভার টনিক এরকমভাবে দেবেন, প্রত্যেক হাঁপারে দেবেন। তো বন্ধুরা দেখতে পেলেন খাবারটা কিরমভাবে মেশাতে হবে, কিরমভাবে দিতে হবে। লিভার টনিকও ঠিক একই পদ্ধতিতে দেবেন, প্রত্যেক হাঁপারে দু মুঠো করে, সব পাখি খাবে। তো সবটা এরকম ওষুধ খাবার মেশানো খাবার দেওয়ার পরে যখন পাখিটা খাওয়া হয়ে যাবে, এক ঝুল খাবে, একটু শুধু মাঝখান থেকে এরকম হেঁটে দেবেন। তাহলে কী হবে, যারা খাবারটা খাচ্ছিল তারা সরে যাবে, আবার যারা নতুন পাখি গিয়ে খাবারটা খাবে, আর যারা খাবারটা খাচ্ছিল তারা জল খাবে, আর যারা জল খাচ্ছে তারা গিয়ে খাবারটা খাবে। এরমভাবে একটু এমাতা ওমাতা হেঁটে পাখি একটু উঠিয়ে দেবেন, তাহলে কী হবে, সব পাখিটা ঘুরে ফিরে ওই ভিটামিনযুক্ত খাবারটা খেয়ে নেবে। সবার পেটে দু চারটে করে দানা গেলেই বন্ধুরা অস্থির। এই ভিটামিনটা খুব ভালো কাজ করে, এতে ক্যালসিয়াম আছে, ভিটামিন B12 আছে, বি কমপ্লেক্স আছে, আপনার ফসফরাস আছে, খুব ভালো কাজ করে ভিটামিনটা। গ্রোথ প্রমোটার হিসাবে খুব ভালো আপনারা ইউজ করতে পারেন। এই ভিটামিনটা আপনারা 10-11 দিন থেকে একবার ইউজ দিতে পারেন, আবার 20-22 দিন পর থেকেও একবার দিতে পারেন। যদি দেখেন যে 10-11 দিন বয়স থেকে দেওয়ার পরে ওয়েট ঠিক আছে, তাহলে আমার লাস্ট মুরগি যাওয়ার 28-29 দিনের সময় দিতে পারেন। আর যদি মনে করেন না ওয়েট ঠিক নেই, তো 20-22 দিন দিতে পারেন। আমি আচ্ছা 20-22 দিনে দিচ্ছি পাখিটা, একবার দেওয়া দরকার আছে, দিলে পাখিটা ওয়েটটা খুব ভালো দেবে। তো বন্ধুরা বুঝতে পারলেন যে ভিটামিন সবসময় খাবারের সঙ্গে দেওয়াটাই ভালো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের উপকৃত হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি চেপে দেবেন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিও এবং নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা।